না ওয়াশরুমে এখনো পাই নাই। হ্যাঁ এখানে শপিং এ আছে। রিয়া আমরা জুতা কিনা লাই চল।
না এখানে না তো, বান্দরবানে যায় এখানে।
তুই চাইলে আমার থেকে একটা ওড়না কিনে দিতে পারিস, বড় মোটা দেখা, আমি যেটা পেঁচাইয়া ঘুমাইয়া দিতে পারবো।
কি
একটা ওড়না বড় দেখা, মোটা সোটা দেখা, যেটা আমি গাড়িতে পেঁচাইয়া ঘুমাইয়া দিতে পারবো। এসিতে ঠান্ডা লাগে, এসিতে ঠান্ডা লাগে।
আমার একটু দেখা।
এই যে আমাদের খালাতি আপা।
গাইস এতক্ষণ আমাকে তোমরা দেখো নাই, কারণ হচ্ছে আমি ক্যামেরার পিছনে ছিলাম এই জন্য।
হ্যাঁ এ দেখো উচ্চতা।
এখন থেকে আমাকে সবসময় দেখবে। কিন্তু চিন্তা করতেছি যে ভাইয়া যেই ভয় দেখাইছে, মানে হচ্ছে বড় আপুর সাথে আমরা যে যাচ্ছি তার হাজবেন্ড, আমি এখন অনেক ভয় পাইতাছি। বান্দরবান ঘুরতে গেলে নাকি অনেক কিছু মানে ফেস করতে হইব, কিন্তু ঘুরে আসার পর নাকি মজাটা বুঝবো। এটাই বুঝলাম না, যখন ঘুরতেছি তখন নাকি মজা বুঝবো না, এটা হইলো।
ওকে চলো, এক মিনিট হয় না এতক্ষণ ধরে পটার পটার করতেছি, কি এক মিনিট মাত্র হয়েছে।
তো এখন হচ্ছে আমরা
কুমিল্লাতে ব্রেক নেওয়ার সাথে সাথেই হচ্ছে আমরা খাওয়া দাওয়া করতে নেমে পড়ছি। তো এইখানে হচ্ছে আমাদের খাবারের মেনুগুলোই তোমাদেরকে দেখাইতেছি। আমরা সবাই হচ্ছে গরুর মাংস নিছিলাম, বাট রিয়া হচ্ছে মুরগির মাংস নিছে। এখন বাজে প্রায় রাত 2টার কাছাকাছি। তো এই সময় হচ্ছে আমরা খাওয়া দাওয়া করতেছিলাম, কারণ আমরা হচ্ছে একদম সকালবেলা ওইখানে গিয়ে পৌঁছাবো, তারপরে আমাদের ফ্রেশ হয়ে খেতে খেতে একটু টাইম লাগবে। যার কারণে আমি রিয়াকে বলতেছিলাম ভালোভাবে খেয়ে নে। রিয়া হচ্ছে আলহামদুলিল্লাহ এখন আগের তুলনায় একটু রুচিটা বাড়ছে, তোমরা কিন্তু দেখেই বুঝতে পারতেছো রিয়ার ওয়েটটাও কিন্তু বাড়ছে। আর আমিও এখানে খাচ্ছিলাম আর কি যেন ভাবতেছিলাম, মানে তোমাদের সাথে শেয়ার করবো, বাট আমার এখন একটুও মনে পড়তেছে না আমি এখানে না কি যেন ভাবতেছিলাম। যাই হোক, আমার মনে পড়লে আমি বলে দিব, সমস্যা নাই। তো এদিকে আমিও খাচ্ছিলাম, কিন্তু আজকে আমার না কেন যেন মাংস একটুও খেতে ইচ্ছে করেনি। আমার না ইদানিং সালাদ জিনিসটা আর কি অনেক বেশি ভাল লাগে, মানে শসা অনেক বেশি ভাল লাগে। এখানে আমাদের যে সালাদটা দেওয়া হয়েছিল খুবই ভালো, কিন্তু আমরা যেটা আর কি দেখলাম খাওয়ার পরে হচ্ছে আমাদের মানে আমরা যা এক্সপেক্ট করছিলাম তার থেকে বেশি হচ্ছে খাবারের প্রাইসটা আসছে, অনেক বেশি আসছে। আমরা কিন্তু এখানে কেউই হচ্ছে ভাত বা অন্য কেউ কোনো কিছু খাইনি। আমরা হচ্ছে এখানে পরোটা আর হচ্ছে গরুর মাংস, আর রিয়া হচ্ছে এই যে একাই মুরগির মাংস নিচ্ছে, এগুলাই খাইছিলাম। কিন্তু ওই তুলনায় আমাদের মানে প্রাইসটা খুবই বেশি আসছে বলতে গেলে। তো আমি হচ্ছে একটু পরপরই হচ্ছে সালাদ নিতেছিলাম, আর ভাইয়া যেই পরিমাণে মজা করে, এত দুষ্টুমি করে ভাইয়া, এরপরে আমি তোমাদেরকে বলবো না যে মানে যখন যেই ভিডিও চলাকালীন ভাইয়া কি কি মজা করে, আমি এগুলো সবকিছুই তোমাদের সাথে শেয়ার করব। ভাবছিলাম এখানে খাওয়া দাওয়া শেষ করে আমি একটু চা খাবো, কিন্তু এখানে সালাদ খেতে খেতে আমার পেট এত পরিমাণ ফুল হয়ে যায় আমি আর মানে চাটা খেতে পারিনি। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে রওনা দিয়ে দিব।
আমরা আজকে খুব মজা করছি মানে সবাই মিলে, আর সব থেকে বেশি মজা হয়েছে ভাইয়ের জন্য, কারণ ভাইয়া একটু পরপরই মানে এক এক ধরনের কথা বলে হাসতে হাসতে মনে হয় আমি আধা ঘন্টা একদম শুয়েই থাকি ফ্ল্যাট, মানে কি আর বলবো। আমি আজকে ভাইয়াকে বলতেছিলাম যে ভাইয়া আপনি গাড়িতে হচ্ছে গান ছাড়েন, ডিজে গান। পরে আবার বলতেছে ডিজে গান ছাড়লে কি নিতে পারবা? ও মা, আমি বলতেছি নিতে পারবো না কেন, গান তো গানই হয়। এমন একটা গান ছাড়ছে, ওই গানটা কখনোই হচ্ছে আমাদের এই অবস্থা এই সিচুয়েশন কখনোই যায় না। পরে তখন বলতেছে আমি বলছিলাম না গান ছাড়লে কি তোমরা নিতে পারবে কিনা, এরকম অনেক মজাই আর কি করতেছিল। তো দেখলাম যে আমরা হচ্ছে হঠাৎ করে টানেলের মধ্যে দিয়ে ঢুকে যাচ্ছি, মানে এদিকটা না যাওয়ার সময় আমার খুব ভয় লাগতেছিল, মানে কখন চোর ডাকাত চলে আসে। তো দেখলাম আমি ঘুম থেকে উঠে একদম ভোর হয়ে গেছে, এর মাঝে কিন্তু একটু ঘুমাইছিলামও ফাঁকে, তারপরেও কিন্তু টুকটাক ভিডিও নিতেছিলাম, কারণ তোমরা সবাই বলো যে আমি একদমই ভ্লগ দিই না, আমি আলসা, কত কিছু যে তোমরা বলো। আসলে আমি তোমাদেরকে বোঝাইতে পারি না, আমাদের বাসায় হচ্ছে জায়গা কম, স্পেস কম, যার কারণে হচ্ছে আমি এখন ডেইলি ভ্লগগুলো কন্টিনিউ করতেছি না। আমাদের বাসাটা চেঞ্জ হলে তোমরা একটা দিনের ভ্লগও মিস হবে না, দেখো তোমরা। তো এই যে এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি, প্রায় ভোর সকালই হয়ে গেছিল, আমরা আর কিছুক্ষণের মধ্যেই হচ্ছে বান্দরবান আর কি ঢুকে যাব। তো ঢোকার পরে কি লাভ, আমরা তো ওই সময় আর কি মানে রেস্ট টেস্ট করি না, আমরা হচ্ছে একদম রেডি টেডি হয়ে আবার বের হয়ে গেছি। আসলে বান্দরবান এমন একটা জায়গা যেখানে তুমি হচ্ছে ঘুরে জায়গা শেষ করতে পারবা না, আর প্রত্যেকটা জায়গায় হচ্ছে টাকা লাগে। বান্দরবান ঘুরতে গেলে মানে টাকা আর হচ্ছে সময় দুইটারই প্রয়োজন। তো এখন হচ্ছে যাওয়ার পালা। আমার যে কি পরিমাণ এক্সাইটেড লাগতেছিল যে আমরা হচ্ছে এখন ঘুরবো কোন কোন জায়গায়, আর তার মধ্যে মনের মধ্যে একটা ভয় তো আছেই। ভাইয়া বলতেছে যে ঘোরার সময় বুঝবা না, কিন্তু ঘোরার পরে বুঝবা যে বান্দরবান কি জিনিস, খুব মজা পাবা। আমি তো এই কথাটা শুনেই ভাই আমার একদম ভয় লেগে গেছে যে ঘোরার সময় আমি বুঝবো না, ঘোরার পরে বুঝে তো কোনো লাভ নেই। আমি যদি ঘোরার সময় বুঝি যে জায়গাটা অনেক সুন্দর তাইলে হচ্ছে একটা কথা। তো এই যে আমরা সকালবেলা হচ্ছে আবার নাস্তা টাস্তা খেয়ে নিতেছিলাম, আমরা কিন্তু সেই রাতে খাইছি, তার মাঝে কিন্তু আমাদের আর কোনো খাওয়া দাওয়া হয় নাই। আমরা রেডি হয়ে এই 9টার মধ্যে একদম বের হয়ে গেছি, আর তখনই হচ্ছে একদম খেয়ে তারপর হচ্ছে রওনা দিব। তার এখানেও একটা কথা আছে, আমরা বেশি খেলে কিন্তু এখানে প্রবলেম হইতো, কারণ হচ্ছে যেহেতু আমরা চাঁদের গাড়ি করে আর কি যাব, তো এখানে হচ্ছে পাহাড়ি রাস্তা, মানে গাড়ি তো নাচানাচি করেই, অবস্থা তো পুরো খারাপই, খাওয়া দাওয়া যত কম করা যায়।
হ্যাঁ কি ফাইনালি চা।
চায়ে দুধ গুলানো হয় না এখনো।
চায় দুধ গোলানো হয় নাই, তো তুই একটু গোলায় না চামচ দিয়া।
আমাদের খাওয়া দাওয়া শেষ, বের হয়ে যাচ্ছিলাম। যাওয়া মাত্রই হচ্ছে আমার একটা ফ্যান এসে আমাকে এমন ভাবে জড়ায় ধরে, আমি একদম আতঙ্কিত হয়ে যাই। অনেক আপুরা আছে, অনেক আন্টিরা আছে, আমাকে মানে পিছন থেকে ধরে, যে জিনিসটা না আমি একদমই ভয় পেয়ে যাই। তো এই যে এখানে আপু আমাকে বলতেছিল, আপু আমি ছবি তুললাম। আচ্ছা ঠিক আছে, যাও ফোনটা নিয়ে আসো। তো এই জন্যে আমি ওয়েট করতেছিলাম। আর এখানে হচ্ছে আমি হাতে একটা শশা খাইতেছিলাম। ওই যে বললাম না, আমার শশা জিনিসটা ইদানিং খুব বেশি পছন্দ, আমি অনেক খাই অনেক। তো এখন হচ্ছে আমরা বের হয়ে যাব, মানে হচ্ছে আমাদের গন্তব্যে, যেখানে হচ্ছে আমরা ঘুরতে যাই। তো এই পুরো ভিডিওটা কিন্তু তোমরা নেক্সট একটা ব্লগে পাবা।
এখন থেকে হচ্ছে আমাদের ঘোরা স্টার্ট। আমরা হচ্ছে এখন খাওয়া দাওয়া করে বের হয়ে গেছি।
কি সুন্দর দেখা যায় অনেক।
আর এই যে হচ্ছে আমার গোলুমলু সেই বড় আপু, এই আপুই হচ্ছে মূলত আমাদের ট্রিট দিতে নিয়ে আসছে। এমন ট্রিট ভাই সবসময় চাই যেই ট্রিটে হচ্ছে ঘুরতে নিয়ে আসা হয়, হ্যাঁ কোনো স্বার্থ নাই, ঠিক আছে।
কোনো স্বার্থ নাই।
তো আমরা হচ্ছে এখন থেকে হচ্ছে ঘোরাফেরা করবো। জানি না আমার ব্লগটা কতক্ষণ হয়েছে, কিন্তু ব্লগ হচ্ছে পার্ট বাই পার্টি আর কি তোমরা পাবা একদিন একদিন করে। তো এখন হচ্ছে আমরা ঘুরতে যাব। আর পিছনে হচ্ছে কি যেন বলে আজরিন আর ওর হাজবেন্ড হচ্ছে ওরা কি যেন কেনাকাটা করতেছে। তোমরা এই পর্যন্ত ভ্লগে দেখো নাই।
এই আসবেন,
তো আমরা হচ্ছে আজরিনের জন্য ওয়েট করতেছি। আর এদিকে গাড়িও ঠিক করে ফেলছে। ভাই এত পরিমাণে গরম, এই গরমে যে কেমনে সারাদিন হচ্ছে আমরা ঘুরবো সেটাই মানে কুল পাইতেছি না।
গরমে আমরা হার মানবো না, গরম হোক আর যাই হোক।
হ্যাঁ গরমে আমরা হচ্ছে হার মানবো না। আমরা কিন্তু ড্রেস নিয়ে নিছি আবার একটা করে, মানে ড্রেস এটা পরছি আমরা সেম সেম, আজরিন আমি আর বড় আপু, আর হচ্ছে আরেকটা ড্রেস হচ্ছে আমরা নিয়ে নিছি। তো তোমরা অনেকেই হচ্ছে আপুরে চিনো, কিন্তু ভালোভাবে এরকম চিনো না, কিন্তু আমার ব্লগে দেখে কে কে চিনতে পারছো আপুর, আপুর নামটা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবা।
এখন আসো, কমেন্ট পরে গাড়ি গাড়ি।
চলো।
এখানে হইতেছে আজকে আমাদের জন্য একটা গাড়ি ভাড়া করা হচ্ছে, কারণ আজকে যেহেতু আমরা সারাদিন ঘুরবো আমাদের জন্য একটা গাড়ি তো লাগবেই। যেখানে যেখানে আমরা থামবো সেখানে যেন গাড়িটা আমাদের সাথে ওয়েট করে। তো এই জন্য হচ্ছে আমাদের জন্য চাঁদের গাড়ি ভাড়া করা হচ্ছে। অবশেষে ভাড়া করা হয়েছে, যেটা হচ্ছে ৭,০০০ টাকায় হচ্ছে ভাড়া করা হয়েছে। আজকে আমাদেরকে নিয়ে সারাদিন ঘোরাবে, আমরা যেখানে যেখানে যাব সেখানে হচ্ছে ওয়েট করবে। আচ্ছা, তোমাদের কাছে এখন একটা প্রশ্ন, বলো তো এই বাবুটা ছেলে নাকি মেয়ে? অবশ্যই যার প্রশ্নের উত্তর সঠিক হবে আমি তাকে রিপ্লাই দিব। তো যাই হোক, আজকে হচ্ছে ঘোরার জন্য কিন্তু আমরা গাড়ি ভাড়া করে নিছি। এখন হচ্ছে আমাদের ঘুরতে যাওয়ার পালা। এখানে তো বললামই যে ঘুরতে আসলে অবশ্যই তোমার হাতে সময় নিয়ে আসতে হবে, আর হচ্ছে পকেট ভরা টাকা, মানে টাকা বেশি খরচ হয় যখন তুমি মানে অল্প মানুষ আর কি আসে। যদি গ্রুপের সাথে আসতে পারো তাহলে কিন্তু খুব টাকা হচ্ছে মানে কমে কিন্তু সব জায়গায় ঘুরতে পারবো। তো এই জন্য আমি বলবো বান্দরবন যারাই আসো না কেন অবশ্যই হচ্ছে একটা গ্রুপের সাথে আসার ট্রাই করবা, তাহলে দেখবা সব দিক থেকেই লাভ।
অনেক সুন্দর, আমায় দেবা?
ভাই।
দেখতে দেখতে আমাদের গাড়ি কিন্তু ছেড়ে দিছে, তার আগে হচ্ছে গাড়িতে তেল নিছে, নেওয়ার পরে হচ্ছে এখন গাড়ি ছেড়ে দিছে। এখন হচ্ছে বাজে 10:30টার মতো। আমরা চিন্তা করতেছি এখন গিয়ে আমরা কোন কোন জায়গায় ঘুরতে পারবো। আমাদের কিন্তু অনেকগুলো স্পট মিস ছিল ঘোরার জন্য, সময়ের অভাবে হচ্ছে আমরা ঘুরতে পারি নাই। তো আমি তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা মানে সকাল দিকে, মানে যত সকালে সম্ভব রওনা দেওয়ার ট্রাই করবা, তাহলে কিন্তু অলমোস্ট তোমরা সব জায়গায় ঘুরতে পারবা। এইদিকে হচ্ছে আমাদের মানে কি যেন করতেছিল, এই ফাঁকে হচ্ছে আমরা কয়েকটা ছবি ভিডিও আর কি নিতেছি। এখানে কিন্তু খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর, যতই দেখি ততই হচ্ছে মানে মনটা জুড়ে যায়, মানে এত পরিমাণ সুন্দর জায়গা। আমার তো মন চাইছে যে এখানেই থেকে যাই, কিন্তু কোনো উপায় নাই যে এখানে থাকবো। আর এখানে হচ্ছে নেটওয়ার্ক ওইরকম কাজ করে না, যার কারণে মানে থাকতে গেলেও মনে করে এই কথাটা মাথায় আসলে তখন আর মন চায় না যে এখানে থাকি। নেক্সট ব্লগ কিন্তু তোমরা আরেক পার্টে পাবা।